বর্তমানে আসলে আমরা অনেকেই শীতকালের জন্য বিশেষ ধরনের Room Heater চাই, যেটা আমাকে সেফটি দিবে, আমার বাচ্চার স্কিনে অ্যালার্জি জনিত কোনো প্রবলেম হবে না বা আমার রুমে কোনো ধরনের বাজে স্মেল হবে না। সেজন্য আপনাকে আমি একটা বেস্ট অপশন বলতে পারি নোভা ব্র্যান্ডের এই 1209 সিরামিক রুম হিটারটা। বিশেষ কেন, এটার যে কয়েলটা এটা হচ্ছে 100% সিরামিক ন্যাচারাল যে মাটি রয়েছে এটা দিয়ে তৈরি করা, যাতে হচ্ছে আপনি যখন এই রুম হিটারটা রান করবে, চলবে, এটা থেকে কোনো ধরনের বাজে স্মেল আসবে না। একটা ফ্যানটা জাস্ট চলবে আর এই হিটারটা, এই সিরামিকের যে মাটিটা আছে এটা গরম হবে আর ফ্যানের মাধ্যমে আপনি একটা গরম বাতাসের ফ্লো পাবেন। তো আমি আপনাকে বলবো, আপনি যদি স্বাস্থ্যসম্মত Room Heater নিতে চান, আমার কাছে যদি একটা সমাধান চান বা সলিউশন চান যে ভাই কোনটা বেস্ট হবে, আমি আপনাকে বলবো এই সিরামিক রুম হিটারগুলো। যাদের বিশেষ করে নবজাতক শিশু রয়েছে এবং বয়োবৃদ্ধ মা বাবা রয়েছে তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি এই রুম হিটারটা নিতে পারেন। রুম হিটারটিতে আপনি বিভিন্ন ধরনের মাল্টিফাংশনাল ইউজ করতে পারবেন। যেমন যখন আপনি এটা প্লেন জায়গা ছাড়া কিন্তু এই হিটারগুলো আপনি বসালে চলবে না, যখন আপনি একটা সমতল জায়গায় বসাচ্ছেন এখন চলবে। দেখুন, খেয়াল করুন, এই যে ফ্যানটা অন হয়ে গেছে। আমি এই যে কাত হয়ে গেছে বা অনেক বাই এনি চান্স অনেক সময় বাচ্চা কাচ্চারা দুষ্টামি করে ফেলে দেয় বা কাত হয়ে গেছে, অ্যাক্সিডেন্টলি পড়ে গেল, তখন এই হিটারটা অফ হয়ে আছে। আপনি যখন সোজা করে বসাবেন তখন এটা আবার রান করবে। এটা চালানোর সিস্টেম হচ্ছে এখানে একটা থার্মোস্টেট সুইচ রয়েছে, এটাকে আপনারা সম্পূর্ণ ডানে ঘুরিয়ে দিবেন, এই যে প্লাসটাকে এর ঠিক চিহ্ন বরাবর নিয়ে আসবেন। থার্মোস্টেট যতটুকু দিয়ে অনেকক্ষণ চলে এই রুম হিটারটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি, ততটুকুতে আপনারা দিয়ে রাখবেন। বেশি অনেকক্ষণ যদি চান যে অনেকক্ষণ চলে এটা বন্ধ হয়ে যায়, তখন প্লাসটাকে এই তীর চিহ্ন বরাবর সম্পূর্ণ ডানে ঘুরিয়ে দিবেন। আর যদি বলেন যে না আমার পাশাপাশি মুভিং অপশন দরকার, দেখুন এখন ফ্যানটা কিন্তু নর্মাল বাতাস দিচ্ছে। এই রুম হিটারগুলো সুবিধা হচ্ছে গরমকালেও আপনি ঠান্ডা বাতাস পাবেন, ঠান্ডা বলতে নর্মাল টেম্পারেচারের যে বাতাস সেটা পাবেন। অনেকে একটু বাড়িয়ে বলে যে এটা থেকে আপনি এসির মতো ঠান্ডা বাতাস পাবেন, ওরকম কিছুই না, নর্মাল একটা ঠান্ডা বাতাস পাবেন রুম টেম্পারেচারে। আপনি চাইলে ওইটা তো ইউজ করতে পারেন। পাশাপাশি এই মুভিং অপশন অন করলে ডানে বাঁয়ে ঘুরে আপনার পুরো রুমটাকে ইজিলি কাভার করে নিতে পারবে। তো দর্শক, এটাতে দুই ধরনের হিটিং সিস্টেম রয়েছে। আমার এখানে বিস্তারিত হিটারটাতে লেখা আছে, সবকিছু দেখতে পাচ্ছেন। 1000 ওয়াট, 2000 ওয়াট আপনি চালাতে পারবেন। অ্যাডজাস্টেবল থার্মোস্ট্যাট, ওভারহিট প্রোটেকশন, তারপরে আপনার টিপো বা সুইচ যেটা আমি দেখিয়েছি। ব্র্যান্ডটা হচ্ছে নোভা, সরাসরি নোভা কোম্পানির চায়না থেকে আমদানিকৃত। এ হচ্ছে main front box, model number দেওয়া আছে 1209A, moving system আর এনার্জি সেভিং। অনেকে Room Heater কিনতে ভয় পায়, ভাই অনেক বিদ্যুৎ বিল আসবে। দেখুন, আপনার কিছুটা জিনিস সুবিধা পেতে হলে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। যেমন আপনি যদি চান যে আমার কনকনে ঠান্ডার ভিতরে আমার বাচ্চার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি টাকার দিকে তাকালে হবে না। মাসে 300-400 টাকা যদি ওভার বিল আসো, শীতকালে অ্যাটলিস্ট আপনার বাচ্চাটা ঠান্ডা থেকে রেহাই পাবে। আপনার বাসায় যে বয়োবৃদ্ধ মা বাবা যদি থেকে থাকে তাদের জন্য কিছুটা হলেও এটা সন্তুষ্টি হবে। নোভা কোম্পানির পক্ষ থেকে আমরা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিব আপনাদেরকে।
তো এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে দাম। এই রুম হিটারটা 1209, এই রুম হিটারটা আমি আপনাদের থেকে অফার প্রাইসে বর্তমান রাখছি মাত্র 3350 টাকা। 3350 টাকা হলে আপনারা সারা বাংলাদেশে 64 জেলার যে কোনো গ্রাম উপজেলাতে চাইলে ঘরে বসে পণ্য অর্ডার করতে পারেন অনলাইনে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা আপনাদের ফ্রি টাইমে ভিডিওটি দেখে চাইলে আমাকে একটা স্ক্রিনশট বা ভয়েস মেসেজ পাঠাতে পারেন।